শহর গলি কবিতা। শহর গলি ডুবে আছে দুয়া অন্ধকারে, মানব ছুড়ে থারিয়ে পেলে সবাই কালির তরে। শহর গুলি ডুবে আছে ধোয়া অন্ধকারে, মানব সুরত হারিয়ে পেলে সবাই কালির তরে। কালির বাজার বড্ড চড়া, সবাই আছে দরে, তবু কালির মাখামাখি চলছে সবার ঘরে। কালির বাজার বড্ড চড়া, সবাই আছে দরে, তবু কালির মাখামাখি চলছে সবার ঘরে। কালি যদি দেখতো তারে আপন আঁকি ভরে, থাকতো না তার রূপের চর্চা মিছে অহংকারে। কালী যদি দেখতো তারে আপন আঁকি ভরে, থাকতো না তার রূপের চর্চা মিছে অহংকারে। বলিত সে মুক্তি পেতে চাই গো সুবিচার, কালী বলে তোমার তরে নেই গো অধিকার। তোমার তরে নেই ভেদাভেদ, নেই গো কালো জাতি, তোমার ইচ্ছায় জ্বলতে পারে অন্ধকারে বাতি। তোমার তরে নেই ভেদাভেদ, নেই গো কালো জাতি, তোমার ইচ্ছায় জ্বলতে পারে অন্ধকারের বাতি। ওই দ্বিতীয়।